Welcome to our channel. আজকে কথা বলবো সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা মাধ্যমিক পাশ করে স্বপ্ন দেখছো নিজের পায়ে দাঁড়াতে, যারা স্বপ্ন দেখছো নিজের পায়ে দাঁড়ানোর পাশাপাশি নিজের পরিবারের পাশে দাঁড়াতে। দেখো, এখন রাজ্যের চাকরির যে অবস্থা সেটা আমরা সকলেই জানি। পিএসসির চাকরির এখন কোনো খবর নেই, রয়েছে এসএসসি এবং রেল। তো এসএসসি এবং রেলের পরীক্ষা অবশ্যই হচ্ছে এবং তার জন্য প্রিপারেশনও দরকার, কিন্তু প্রত্যেকেই যে পরীক্ষাটা দিয়ে চাকরিটা পাবে সেই নিশ্চয়তা প্রত্যেকের কাছে নেই। কারণ পরীক্ষা যতগুণ বেশি দেবে ভ্যাকেন্সি কিন্তু তার থেকে অনেক কম। কিন্তু নিজেদের পায়ে দাঁড়াতে তো প্রত্যেককেই হবে। তাই আজকের সেশনটা তাদের জন্য যারা মাধ্যমিক পাশ করেছো, যাদের বয়স আঠেরো বছর কমপ্লিট হয়ে গিয়েছে, তাদের জন্য রয়েছে দু লাখেরও বেশি শূন্য পদ। এবং সেই দু লাখ শূন্য পদকে তোমরা কি করে কাজে লাগাবে আজকে সেটা নিয়েই রয়েছে সেশন। চলো শুরু করছি সেশনটা। অবশ্যই পুরো সেশনটা দেখে নাও, কারণ আজকে এই সেশনে রয়েছে আরেকটা বিশেষ ধামাকা যেটা তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে। তো সেশনটা পুরোটা তোমাদেরকে কিন্তু কমপ্লিট করতে হবে। যোগ্যতা আমি আগেই বলে দিয়েছি যে দু লাখেরও বেশি যে ভ্যাকেন্সি রয়েছে সেখানে অ্যাপ্লাই করার জন্য তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস। এটা আমি মিনিমাম যোগ্যতা বললাম। যারা মাধ্যমিক পাশ করেছো, উচ্চ মাধ্যমিক পাশ করেছো, গ্র্যাজুয়েট বা যারা M A M S C complete করেছো, তারা প্রত্যেকে এই দু লাখেরও বেশি যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স রয়েছে আঠেরো বছর, এটা মিনিমাম বয়স। মিনিমাম যাদের আঠেরো বছর বয়স তারা তো অ্যাপ্লাই করতেই পারবে, ম্যাক্সিমাম কোনো এজ লিমিট নেই। তো মাধ্যমিক পাস এবং তোমার আঠেরো বছর বয়স পূর্ণ হলে তুমি এই ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এই ভ্যাকেন্সিটা তুমি যে অ্যাপ্লাই করবে এটা পুরোটাই হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম জব, মানে তোমরা বাড়িতে বসে চাকরি করতে পারবে। তো এক্ষেত্রে প্লাস পয়েন্ট রয়েছে। এক, এখন রাজ্য সরকারের ভ্যাকেন্সির এরকম পরিস্থিতি, কিন্তু কখনো তো বেরোবে ভ্যাকেন্সি, তো সেক্ষেত্রে তোমাদের চান্স তো আছে। সেই চান্স যখন আছে তখন পড়াশোনা তো তোমাদেরকে করতেই হবে, নিজের প্রিপারেশনও তোমাদেরকে বজায় রাখতে হবে। ভ্যাকেন্সি এখন আসছে না, পরীক্ষা এখন হচ্ছে না বলে প্রিপারেশন তো বন্ধ করা যাবে না। তো এটা প্লাস পয়েন্ট এদিক থেকে যে তুমি যেহেতু বাড়িতে বসেই এই জবটা করতে পারবে, তাই তার পাশাপাশি তুমি কিন্তু চাকরির প্রিপারেশনটাও নিতে পারবে।
সেকেন্ড হচ্ছে যে এখানে ভ্যাকেন্সি যা রয়েছে কম্পিটিটর তার থেকে অনেক কম, তো তোমার সুযোগ অনেক বেশি বেড়ে যাচ্ছে এক্ষেত্রে। তো দুটো প্লাস পয়েন্টই আমি তোমাদেরকে বলে দিলাম। তাহলে শুধু কি এই যোগ্যতাটুকু থাকলেই তোমরা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে? না, শুধু এই যোগ্যতাটাই কিন্তু যথেষ্ট নয়। এখন বাড়িতে বসে চাকরি পাওয়ার জন্য বিভিন্ন ধরনের স্কিল তোমাকে জানতে হয়। স্কিল দুশোটারও বেশি রয়েছে, কিন্তু প্রত্যেকটা জিনিসের ডিমান্ড কিন্তু থাকে না। এখন মার্কেটে যে স্কিলের ডিমান্ড রয়েছে তার মধ্যে অন্যতম এবং বেস্ট স্কিল হচ্ছে graphic design. তোমরা এটার নাম সকলেই শুনেছো, graphic design, যার আন্ডারে আসছে Canva, advance video editing, animation এবং ফটোশপ। এই চারটের ব্যবহার এবং এই ব্যবহার দিয়ে তুমি ঠিক কত সুন্দর সুন্দর জিনিস ক্রিয়েট করতে পারো, সেই সমস্তটাই শেখানো হচ্ছে তোমাকে এই গ্রাফিক ডিজাইনের মধ্যে। graphic design টোটাল কুড়ি ঘন্টার কোর্স, মাত্র তিন মাস সময় লাগবে। অনেকেই জীবনের অনেকটা সময় হয়তো নষ্ট করে ফেলেছো, কিন্তু এখনো সময় আছে, মাত্র তিন মাস। তুমি যদি তোমার জীবনের এই তিন মাস graphic design কোর্সটা ভালো করে শিখে নিতে পারো, তাহলে তোমাকে তোমার কেরিয়ার তৈরি করার জন্য আর পিছন ফিরে তাকাতে হবে না। তোমরা নিজেরাও গুগলে সার্চ করে দেখতে পারো যে এই গ্রাফিক ডিজাইনের যে ডিমান্ডটা রয়েছে সেটা ঠিক কতটা, তাই অবশ্যই একবার গুগলে সার্চ করে নেবে। গ্রাফিক ডিজাইনটা পুরো কুড়ি ঘন্টার কোর্স বা কুড়ি ঘন্টার ক্লাস। এই যে কুড়ি ঘন্টার ক্লাস, সেই কুড়ি ঘন্টার ক্লাস তোমাদের কমপ্লিট করানো হবে তিন মাসের মধ্যে। কুড়িটা ক্লাসই লাইভে হবে, প্রত্যেকটা ক্লাস ক্লাসের রেকর্ডেড ভিডিও থাকবে। ব্যাচের ভ্যালিডিটি হচ্ছে ছ মাস, মানে তিন মাসে তোমাদের এই কুড়িটা লাইভ ক্লাসের রেকর্ডেড ক্লাস তোমাদের কাছে ছ মাস পর্যন্ত থাকবে। তোমাদের যতবার ইচ্ছে তোমরা ততবার ওই ক্লাসগুলো দেখতে পারো। কোর্স যখন কমপ্লিট হয়ে যাবে তিন মাসের মধ্যে, তার সাথে তোমাদেরকে এটাও শেখানো হবে যে এই যে কোর্সটা তোমরা কমপ্লিট করলে, এই যে এত এত ভ্যাকেন্সি থাকে কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং ভ্যাকেন্সি যে আছে সেটা কি করে সার্চ করতে হয়। সরকারি চাকরির ক্ষেত্রে ভ্যাকেন্সি বেরোলেই তোমরা কিন্তু সেই ওয়েবসাইটে গিয়ে জানতে পারো যে ভ্যাকেন্সি বেরিয়ে গিয়েছে, কিন্তু প্রাইভেট জবের ক্ষেত্রে এটা সকলে জানতে পারো না, কারণ এটা এভাবে ভ্যাকেন্সি বেরোয় না। কিভাবে বেরোয়, কিভাবে জানা যায়, কিভাবে জব সার্চ করা যায়, সেটা তোমরা এই কোর্সের মাধ্যমেই শিখতে পারবে।
এই জবে অ্যাপ্লাই করার জন্য তোমাদের সিভি এবং পোর্টফোলিও প্রয়োজন। তো সিভি এবং পোর্টফোলিও কি করে তৈরি করতে হয় সেটাও এই কোর্সের সাথেই তোমরা শিখতে পারছো, এবং এর সাথে যেটা পাচ্ছ সেটা হচ্ছে ইন্টারভিউ গাইডেন্স। এই কোর্স কমপ্লিট করার পরে তুমি ওয়ার্ক ফ্রম হোম জবে অ্যাপ্লাই করতে পারো। সেই জব কি করে সার্চ করতে হয় সেটা প্রথমত শিখতে পারছো। অ্যাপ্লাই করার জন্য যে সিভি বা পোর্টফোলিও প্রয়োজন সেটাও তোমরা এখান থেকেই তৈরি করে নিতে পারছো। যখন তোমরা অ্যাপ্লাই করবে বিভিন্ন কোম্পানিতে এবং ওনারা যখন তোমাদের সাথে যোগাযোগ করবেন তখন তো তোমাদের ইন্টারভিউ হবে। তো সেই ইন্টারভিউ কিভাবে কথা বলতে হয়, কি ধরনের কোয়েশ্চেন জিজ্ঞেস করা হয়, তার টোটাল গাইডেন্স তোমরা এই ব্যাচের সাথেই পেয়ে যাচ্ছ। এবং এই ব্যাচে যা যা কিছু শিখতে পারছো সেটা হচ্ছে Canva, advanced video editing, animation এবং ফটোশপের পুরোপুরি ব্যবহার, যার ডিমান্ড এই মুহূর্তে মার্কেটে সব থেকে বেশি। যাদের মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে, যাদের চিন্তা ভাবনা খুব সৃজনশীল, তাদের জন্য এই যে গ্রাফিক ডিজাইনের কোর্স এটা খুব ইম্পর্টেন্ট। কারণ এই ধরনের যে ভিডিও এডিটিং বা অ্যানিমেশন বা লিফলেট কি করে তৈরি করতে হয়, কিভাবে বড় বড় হোর্ডিং তৈরি করতে হয়, ব্যানার তৈরি করতে হয়, কি করে বিভিন্ন ধরনের থাম্বনেল ক্রিয়েট করতে হয়, এই সমস্ত কিছুর জন্য যার আইডিয়া বেস্ট হবে সে কিন্তু মার্কেটে তত ভালো নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। তাই তোমার মধ্যে যদি ক্রিয়েটিভিটি থাকে, তোমার চিন্তা ভাবনা যদি একটু হাটকে হয়, তাহলে অবশ্যই এই পুরো কোর্সটা কমপ্লিট করার পর তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। তো এটা হচ্ছে পুরো কোর্সের ডিটেলস। এই কোর্সটা এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে, কিন্তু তোমরা এই কোর্সটা চাইলে আরো বিভিন্ন অন্যান্য জায়গা থেকেও করতে পারো। মেন এটা নয় যে কোর্সটা এখান থেকেই করতে হবে, মেন হচ্ছে এটা যে কোর্সটা করে তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। সেটা তুমি যেখান থেকে ভালো বলে মনে করবে, যেখান থেকে ইচ্ছে সেখান থেকেই কমপ্লিট করতে পারো। যারা মনে করছো আমাদের এখান থেকেই কোর্স করবে, তারা কি কি পাচ্ছ কোর্সের সাথে সেটা তো আমি বলে দিলাম। যারা ভাবছো যে অন্যান্য জায়গা থেকে করবে, অবশ্যই করতে পারো, কিন্তু তার সাথে একটা জিনিস যাচাই করে নিও যে তোমরা ওই কোর্সের সাথে এই জিনিসগুলোও পাচ্ছ তো। কারণ কোর্সটা করবে নিশ্চয়ই বাড়িতে বসে থাকার জন্য নয়। তুমি যদি জব সার্চিং না জানো তাহলে তুমি অ্যাপ্লাই করবে কি করে বিভিন্ন কোম্পানিতে। তাই কোর্সের সাথে সাথে জব সার্চিং, সিভি তৈরি, পোর্টফোলিও তৈরি, ইন্টারভিউ গাইডেন্স এগুলো পাচ্ছ কিনা একবার যাচাই করে নিও। এই পুরো কোর্সটা তোমরা ফোনের মাধ্যমে করতে পারবে, শিখতে পারবে, কিন্তু চাকরি পেয়ে যাওয়ার পর তোমাদেরকে ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমেই কাজটা করতে হবে। আর যেহেতু চাকরি পেয়ে যাওয়ার পর ল্যাপটপ বা ডেস্কটপেই কাজ করতে হবে, তাই কোর্সটা যখন তোমরা করবে তখন তোমাদেরকে নিজেদের দায়িত্বে সপ্তাহে দুদিন করে অন্তত হাতে কলমে প্র্যাকটিসের জন্য, যাদের কাছে নিজের ল্যাপটপ বা ডেস্কটপ নেই তাদের জন্য বলছি, অন্তত সপ্তাহে দুদিন সাইবার ক্যাফেতে গিয়ে হাতে কলমে প্র্যাকটিস তোমাদেরকে করতে হবে। যদি তোমরা কোর্স করার সাথে সাথেই ল্যাপটপ বা ডেস্কটপের কি করে কাজটা করতে হয় সেটাতে ইউজ টু না হও, তাহলে চাকরি পাওয়ার পর হঠাৎ করে ডিরেক্ট ল্যাপটপ বা ডেস্কটপে কাজটা করতে পারবে না। তাই অবশ্যই তোমাদেরকে নিজেদেরকে, যাদের ল্যাপটপ বা ডেস্কটপ নেই, অন্তত সপ্তাহে দুদিন সাইবার ক্যাফেতে গিয়ে কিন্তু প্র্যাকটিস করতে হবে এবং কোর্স চলাকালীন যে প্রজেক্টগুলো তোমাদেরকে দেওয়া হবে সেগুলোও কমপ্লিট করতে হবে। এবার আমি যা বললাম চাকরি পেয়ে যাওয়ার পর ল্যাপটপ বা ডেস্কটপ লাগবে, তাহলে যাদের ল্যাপটপ বা ডেস্কটপ নেই তারা কি করবে? তারা সাইবার ক্যাফেতে গিয়েও কাজটা কমপ্লিট করতে পারবে, কারণ এটা ওয়ার্ক ফ্রম হোম মানে ফ্রিল্যান্সিং জব। ফ্রিল্যান্সিং জবে প্রজেক্ট ভিত্তিক কাজ হয়। তুমি ধরে নাও পাঁচটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছো এবং সেখান থেকে তুমি দুটো কোম্পানিতে সিলেক্ট হয়ে গেছো, তো তুমি একসাথে দুটো কোম্পানির সাথেই কাজ করতে পারবে। ধরে নাও দুটো কোম্পানির টোটাল চারটে প্রজেক্ট তোমাকে দেওয়া হয়েছে এবং তার একটা নির্দিষ্ট টাইম তোমাকে দিয়ে দেওয়া হয়েছে যে কোন প্রজেক্টটা তোমাকে কত দিনের মধ্যে কমপ্লিট করে জমা দিতে হবে। তো যেহেতু এখানে তুমি টাইম পেয়ে যাচ্ছ এবং প্রজেক্ট ভিত্তিক, তুমি সাইবার ক্যাফেতে গিয়েও তোমার কাজটা কমপ্লিট করতে পারবে। যাদের ল্যাপটপ বা ডেস্কটপ আছে তারা তো নিজের ল্যাপটপ বা ডেস্কটপ থেকেই কমপ্লিট করতে পারবে, যাদের নেই তারা সাইবার ক্যাফেতে গিয়েও কাজটা কমপ্লিট করতে পারবে। যারা এখান থেকেই এই পুরো কোর্সটা করতে চাইছো, কোর্সের অ্যাকচুয়াল ফিজ হচ্ছে আটত্রিশশো আশি টাকা এবং ডিসকাউন্ট দিয়ে যেই অফারটা ছিল সেটাতে লাগছিল আঠাশশো টাকা। কিন্তু আজকে খানিকটা সময়ের জন্য একটা স্পেশাল অফার তোমাদেরকে দেওয়া হচ্ছে। এই স্পেশাল অফারে যারা যারা এই পুরো ব্যাচটা নেবে তারা পুরো ব্যাচটা পেয়ে যাবে মাত্র চোদ্দশো বাষট্টি টাকায়। এই চোদ্দশো বাষট্টি টাকা দামটা কমে যাবে, তার জন্য একটা স্পেশাল কোড রয়েছে, এই কোডটা তোমাদের ইউজ করতে হবে, কারণ এই কোডের উপরে স্পেশাল ডিসকাউন্ট চলছে। কিন্তু মনে রেখো একটা নির্দিষ্ট সময় পর্যন্তই কিন্তু এই ডিসকাউন্টটা তোমরা পাবে, তাই এই কোডটা ইউজ করে নিও ওয়াই ফোর ফোর ফোর, তাহলেই পুরো ব্যাচের দাম আটত্রিশশো আশি থেকে হয়ে যাবে চোদ্দশো বাষট্টি টাকা এবং এই পুরো ব্যাচটা তোমরা কিনে নিতে পারবে। যারা যারা এখান থেকে কোর্সটা কমপ্লিট করতে পারছো এবং করতে চাইছো, কিভাবে তারা যোগাযোগ করবে? যারা অলরেডি জানো কিভাবে ব্যাচ পারচেস করতে হয় তাদের জন্য আমি স্পেশাল কোডটা তো দিয়ে দিলাম, কিন্তু যারা জানো না তাদের জন্য আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। এই নাম্বারে তোমরা ফোন করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। নাম্বারটা লিখে নাও সাত তিন ছয় পাঁচ নয় তিন আট শূন্য সাত চার, সাত তিন ছয় পাঁচ নয় তিন আট শূন্য সাত চার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে।
মনে রেখো, এই টোটাল যে অফারটা, যে ধামাকাটা, সেটা কিন্তু মাত্র এক ঘন্টার জন্যই চলছে। এই এক ঘন্টার মধ্যে যারা যারা এই ব্যাচ পারচেস করবে শুধুমাত্র তারাই চোদ্দশো বাষট্টি টাকায় পুরো ব্যাচটা পাবে। এক ঘন্টা পেরিয়ে গেলেই কিন্তু ব্যাচের ফিজ আবারও আটত্রিশশো আশির উপর ডিসকাউন্ট দিয়ে আঠাশশো সামথিং দাম হয়ে যাবে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড কল করতে পারো এই নাম্বারে অথবা মেসেজ করতে পারো। আজকের মতো সেশনটা এই পর্যন্তই রাখবো। আবারও দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো সেশনে। সবাই খুব ভালো থেকো।